জয়েন্ট বিডিওর নাম করে গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের ফোন, মোটা টাকা দিলেই মিলবে সরকারি চাকরি। চাঞ্চল্যকর ঘটনা পাঁশকুড়া ব্লকে। পাঁশকুড়া ব্লকের জয়েন্ট বিডিও পলাশ পোদ্দারের অভিযোগ যে পাঁশকুড়া ব্লকের গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের কাছে জয়েন্ট বিডিও পলাশ পোদ্দারের নাম করে ফোন করছে কেউ বা কারা। ফোনের ওপার থেকে বলছেন, মোটা টাকা দিলেই মিলবে সরকারি চাকরি। প্রধান উপপ্রধানদের নামেই চাকরি এসেছে, আপনারাও করতে পারেন বা আপনার আত্মীয় পরিজনকেও দিতে পারেন। দ্রুত টাকা দিন, জেলা শাসকের দপ্তরে গিয়ে নাম পাঠাতে হবে। যদিও গ্রাম পঞ্চায়েত প্রধানরা বিডিওর দ্বারস্থ হয়, তারা পরে বিষয়টা জানতে পেরে জয়েন্ট বিডিও পলাশ পোদ্দার পাঁশকুড়া থানাতে লিখিত অভিযোগ জানায়।
বলছি, জয়েন্ট বিডিওর নাম করে কি আপনাকে কোনো চাকরির প্রক্রিয়া হয়েছে?
হ্যাঁ।
কি বিষয়টা একটু বলুন।
বিষয়টা বলতে একদিন দুপুরে আমি শুয়েছিলাম, তখন ফোনটা আসে হঠাৎ। ফোনটা ধরাতে উনি বললেন যে, আমাকে চিনতে পেরেছেন? আমি বলছি, কে বলুন তো, ঘুমের এতে ছিলাম তো, ওই জন্য বুঝতে পারিনি। বলছে, আমি জয়েন্ট স্যার বলছি, আর অন্য নাম্বার থেকে কল করছি, কারণ এই নাম্বারটা, সেই নাম্বারটা আমার কল রেকর্ডিং হয় বলে আমি আমার পার্সোনাল নাম্বার থেকে আপনাকে কল করছি। আর জিপিতে আর জিপি লেভেল আর ব্লক লেভেলে দুটো কাজ আছে, আর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মানে পাস করা। এবং ওনাদের বেতনও বলে দিল যে 22,000 আর 23,000। তখন বলল, যদি আপনার কোনো পরিচিত থাকে তাহলে তার অ্যাডমিট, মার্কশিট, সমস্ত ডকুমেন্টস যেন আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা হয়। এবার যেহেতু আমি গলাটা ঠিকঠাক চিনতে পারছি নি, এবার তখন বললাম যে, স্যার, আমি তো এই মুহূর্তে আপনাকে কোনো ডকুমেন্টস দিতে পারছি না, আর আমার স্বামী বাড়িতে নেই, উনি আসুন, এলে তাহলে তার সঙ্গে কথা বলে আপনাকে আমি জানাচ্ছি। বললো, কতক্ষণ পর? আমি বললাম, হ্যাঁ, 2 ঘন্টা অন্তত আমাকে টাইম দিতে হবে, কারণ বাড়িতে তো নেই। তখন বলল, আচ্ছা ঠিক আছে, যে আমি সাহেবের সঙ্গে সব কথাবার্তা বলে রাখছি, আপনার পাস করানোর কোনো অসুবিধা হবে না, আর প্রধান আর উপপ্রধানের দুজনের দুটা কোটা আছে, আপনি একটা নেবেন, আর উপপ্রধানের সাহেবের সঙ্গে একবার কথা বলে আমাকে নাম্বার আর নাম, ডকুমেন্টস সব কিছু পাঠান।
কোনো কি টাকা পয়সা চাওয়া হয়েছে?
না, টাকা পয়সার কথা সেভাবে কিছু বলেনি, শুধু বলল সাহেবের সঙ্গে আপনার ডিল করে দেবো আমি, যিনি আছেন সাহেব তিনি পাস করিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই, আর মের 1 তারিখেই জয়েন্ট হয়ে যাবে।
কোন দপ্তরে কাজের জন্য বলেছে?
ব্লক লেভেলে কম্পিউটার কাজ, কম্পিউটার জানা চাই এরকম।
আপনার সন্দেহটা কখন?
আমার সন্দেহ হয় যখন গলাটাও চিনতে পারছিলাম না আর ফোন নাম্বারটা দেখে। আর যখন আমি বলছি স্যার আপনি ব্লকে যদি থাকেন তাহলে বলুন, আমি বেরিয়ে যাচ্ছি এক্ষুনি আর আপনার সঙ্গে তাহলে যেয়ে দেখা করছি, তখন বলছে না না বেরিয়ে আসার দরকার নেই, আমি কোলাঘাট বেরিয়ে গেছি সাহেবের সঙ্গে দেখা করার জন্য, আর আপনি আপনার দেখা করার দরকার নেই, আপনি এই হোয়াটসঅ্যাপে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিন।
তারপরে জয়েন্ট বিডিওকে জানিয়েছেন?
তারপর আমার হাজব্যান্ড পরবর্তীকালে সঙ্গে সঙ্গে আমি ফোন করি, উনিও বাড়িতে চলে আসেন এবং তারপরে দেখি হঠাৎ আবার ঘুরে ফোন করে। তখন ওকে বলি যে তুমি চুপ থাকো আর কথাটা শোনো আগে। উনি যখন আবার ডকুমেন্টসের কথা বলছে, ও তখন আমাকে সাইলেন্ট করে দিয়ে বলছে যে উনি জয়েন্ট বিডিও নয়, তুমি ফোনটা রেখে দাও। এরপর আমার কাছ থেকে ফোন নাম্বার জয়েন্ট বিডিও স্যারের নিয়ে আর বিডিও স্যারের নিয়ে উনি ফোন করেন।
আমার নাম্বারটা কি আপনার জানা নাম্বার ছিল না কোনো অজানা নাম্বার?
না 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 না, অচেনা নাম্বার।
আপনার নাম?
আমার নাম মৌসুমী রাউত, পাঁশকুড়া ওয়ানের প্রধান।
বলছি, কি অভিযোগ আপনার?
অভিযোগ, আমাকে 19 তারিখ দুপুরবেলাতে একটা অজানা নম্বর থেকে ফোন করে আমাকে বললো যে জয়েন্ট বিডিও সাহেব ফোন করছি। আমি, জয়েন্ট বিডিও সাহেব, আপনার নাম কি? না বলে পলাশ পোদ্দার। আমি বললাম, আপনার গলা তো এটা নয়। না বলে হ্যাঁ, আমি পলাশ পোদ্দার, আমার গলা এটা। আমি বলি, কিসের জন্য ফোন করেছেন স্যার বলুন তাহলে আপনি। না বলে আপনাকে দুটো চাকরি দেওয়া হবে, বলে প্রধান সাহেবের জন্য একটা আর একটা উপপ্রধানের জন্য। বলে আপনি দুটো নেবেন না একটা নেবেন? আমি বলি চাকরি দিবে সরকার, চাকরি দিবে, কিন্তু আপনারা তো আমাকে যদি বলে থাকে তাহলে আমাকে আমার হচ্ছে সহসভাপতি কিংবা সভাপতি রয়েছে আমাকে বলবেন, কিন্তু আপনারা কেন বলছেন? বলেন না, এটা আপনাদের প্রাপ্ত, এটা আপনাদেরকে দিতে হবে। 69,000 টাকা নিয়ে আপনি এক্ষুনি আসুন, আমি ডিএম অফিসে যাব, ডিএম অফিসের মাধ্যমেই আপনাদেরকে টাকা দেওয়া হবে। আমি সঙ্গে সঙ্গে আমাদের একটা পূর্ত সঞ্চালক আছে সৌমেন দাস, ওনাকে ফোন করলাম। ওনাকে ফোন করলাম, হচ্ছে কোথায় আছেন স্যার? উনি আমাকে বললো যে আমি ফজর প্রাথমিক বিদ্যালয়ে আছি। আমি বলি, আপনি আসুন দেখি, একটা অজানা নম্বর থেকে আমাকে ফোন করছে, এখন বলছি আমি জয়েন্ট বিডিও পলাশ পোদ্দার বলছি, কিন্তু ওনার গলা তো নয়। না বলে আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, আমার ফোন চালু আছে। উনি 2 মিনিটের মধ্যে আমার কাছে এলো, আমি ওনাকে ফোন দিলাম, উনি ফোনে তো কথা বললেন, উনি ফোনটা শুধু কানে রেখেছে। আমি বললাম একটু স্যার দেখুন দেখি এটা পলাশবাবুর গলা না অন্য কারো গলা। আমাকে বললো যে না, পলাশবাবুর গলা নয় তো এটা। আমি বলি ঠিক আছে, আমাকে আধা ঘন্টা সময় দিন, আর কী কী লাগবে দেখি আপনি বলুন। বলে প্যান কার্ড লাগবেন, PAN card, Aadhaar card, voter card, ব্যাংকের পাসবইয়ের জেরক্স এবং আপনার মোবাইল নম্বর নিয়ে আর 69,000 টাকা নিয়ে আপনি এক্ষুনি আসুন। আমি তখন বলি যে কোথায় যেতে হবে আপনাকে? না বললো যে আপনি পাঁশকুড়াতেই আসুন। আমি তখন ওনাকে বললাম যে স্যার আপনি তাহলে কোথায় আছেন? না বলে আমি ডিএম অফিসে যাচ্ছি। তাহলে আপনাকে আমি টাকা কীভাবে দেবো? না বলে আমি টাকা আমার আধিকারিক আছে, আপনার কাছ থেকে টাকা নিয়ে নেবে। আমি বলি আচ্ছা ঠিক আছে স্যার, আপনার সঙ্গে আমি আধা ঘন্টা পরে কথা বলছি। সঙ্গে সঙ্গে পলাশবাবুকে ফোন করলাম। পলাশবাবুকে ফোন করতে পলাশবাবু বললো যে ঠিক আছে, ওই নম্বরটা আমাকে বলুন। সঙ্গে সঙ্গে পলাশবাবুকে নম্বরটা হোয়াটসঅ্যাপ করে পাঠানো হলো।
কোন দপ্তরে চাকরির জন্য?
উনি হচ্ছে পঞ্চায়েত দপ্তরে।
কত টাকা চাওয়া হয়েছে?
69,000 টাকা।
আপনি সমস্ত বিষয়টা প্রশাসনকে জানিয়েছে?
আর প্রশাসনকে আমি সঙ্গে সঙ্গে পলাশবাবুকে ফোন করেছিলাম। পলাশবাবু ঠিক আছে, ওসব ভুয়ো, ওসব এতে কোনো গুজবে কান দেবেন না, আপনার পঞ্চায়েত অফিসে অন্য কোনো যদি কাউকে ডিস্টার্ব করেন আপনি তা জানিয়ে দিন। সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি লিখে। আমার নাম বাপি দোলই, ঘোষপুর অঞ্চল প্রধান।
মানে আপনাকে কি প্রধান হিসেবেই ফোন করা হয়েছে?
আর হ্যাঁ, আমাকে প্রধান হিসাবে ফোন করেছি।
আমাদের পাঁশকুড়া ব্লকের একাধিক প্রধান এবং উপপ্রধানকে জয়েন্ট বিডিও পলাশ পোদ্দারের নাম করে 8910324808 এই নাম্বার থেকে ফোন করে প্রধান উপপ্রধানদেরকে চাকরির কথা বলছে এবং বিভিন্নভাবে প্রলোভনের কথা বলছে। আমরা ইতিমধ্যে পাঁশকুড়া বিডিও পাঁশকুড়া থানায় অভিযোগ করেছে। আপনাদের মাধ্যমে পাঁশকুড়ার সাধারণ নাগরিককে বলবো, এর আগে যখন আবাস যোজনায় বাড়ির লিস্টের নাম বেড়ায় তখন কিছু অসাধু ব্যক্তি এইভাবে আবাস যোজনার বাড়ি পাই দেবে বলে, যার আবাস যোজনার লিস্টের নাম নেই তাকেও বাড়ি দেবে বলে, যার পাকা বাড়ি আছে তাকেও ফোন করে টাকা চেয়েছে, কিছু মানুষ প্রলোভনে পা দিয়েছে। আপনাদের মাধ্যমে আমরা পাঁশকুড়ার সর্বস্তরের মানুষকে বলবো এবং পাঁশকুড়ার বাইরেও যদি এই ধরনের কোনো ফোন কাউকে যায় তারা যেন সরাসরি বিডিও অফিসে যোগাযোগ করে, কারণ এই ধরনের কোনো ফোন বিডিও অফিস বা পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি থেকে করা হচ্ছে না। এবং আমরা পাঁশকুড়া থানার আইসিকে বলেছি উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে। এবং আমার ধারণা পাঁশকুড়ায় কোনো একটা চক্র কাজ করছে যারা এইভাবে মানুষকে প্রলোভিত করে বাইরের হয়তো কোনো নেটওয়ার্কে বসে ফোন করে মানুষকে প্রলোভিত করছে। এই প্রলোভনে কেউ যাতে না পা দেয় তার জন্য পাঁশকুড়ার সর্বস্তরের মানুষের কাছে আবেদন জানাবো।
কি বিষয়ে প্রলোভন দেওয়া হচ্ছে, কি চাকরি বা কি বিষয়ে?
ইদানিং প্রধান উপপ্রধানকে বলছে যে ভিআরপি বা ভিসিডি রিক্রুটমেন্ট হবে, সেই রিক্রুটমেন্টে প্রধান উপপ্রধান যদি নাম দিয়ে দেয় এবং ওদের সঙ্গে কথা বলে নেয় তাহলে জয়েন্ট বিডিওর নাম করে সরাসরি রিক্রুটমেন্ট হয়ে যাবে, গ্রাম পঞ্চায়েতকে জানাবে না, কেউ জানতে পারবে না। কিন্তু এই ধরনের কোনো রিক্রুটমেন্টের নোটিফিকেশান এখনো পাঁশকুড়া ব্লকে হয়নি। কিছু মানুষ যারা বিভ্রান্ত করার জন্য একটা র্যাকেট কাজ করছে, তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষকে বলবো আপনারা কোনো প্রলোভনে পা দেবেন না।
এখনো পর্যন্ত কতজন মানুষকে এরকম মানে?
আমরা ইতিমধ্যে 4-5 জন প্রধান এবং উপপ্রধানের কাছ থেকে অভিযোগ পেয়েছি। সেই অভিযোগ পাওয়ার পর বিডিও পাঁশকুড়া একই নাম্বার থেকে ফোন করা হয়েছে 4-5 জনকে। বিডিও পাঁশকুড়া তিনি পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ করেছেন।
বলছি, হঠাৎ করে প্রধান উপপ্রধানদের বেছে বেছে কেন ফোনগুলো করা হচ্ছে?
ভিআরপি ভিসিডি রিক্রুটমেন্টে যেহেতু প্রধান উপপ্রধানদের কাছে যাচ্ছে যারা, তারা প্রধান উপপ্রধানের আন্ডারে কাজ করে, তাদেরকে হয়তো প্রলোভিত করার চেষ্টা করছে।
ফোন করে কি কোনো টাকা পয়সা চাওয়া হচ্ছে?
হ্যাঁ, ফোন করে বলছে যে আপনার যদি ব্যক্তি থাকে তার কাগজ এবং কিছু টাকা দিলে তার চাকরি করে দেবে।
টাকার পরিমাণ?
টাকার পরিমাণ সঠিকভাবে এখনো জানা যায়নি এবং তাতে কোনো প্রধান উপপ্রধান যেহেতু জয়েন্ট বিডিওর সঙ্গে বিভিন্ন মিটিং করেন এবং পলাশবাবুকে সবাই চেনেন, তারাই ঘুরে বলেছে যে আমরা এই গলা তো পলাশবাবুর না, তো বলার পর সে বলছেন আমি পলাশবাবুই বলছি। তো যাক, এই ধরনের পলাশবাবুর সঙ্গে করেছে। পলাশবাবু এই ঘটনা তো তিনিও শুনে অবাক হয়ে গেছেন এবং তিনি যখন ওই নাম্বারে ফোন করছেন তখন ওই মোবাইলটা রিসিভ হচ্ছে না, কিন্তু অন্য কারোর নাম্বার থেকে ফোন করলে তিনি ফোন ধরছেন, ধরে বলছেন আমি জয়েন্ট বিডিও পাঁশকুড়া বলছি। তো এটা প্রলোভিত করা হচ্ছে কিছু মানুষকে, আপনাদের মাধ্যমে জানাবো যাতে এই ধরনের প্রলোভনে কেউ না পড়ে।
কোন কোন এলাকার এখনো পর্যন্ত প্রধান উপপ্রধান?
আমরা চৈতন্যপুর 2 এর প্রধান উপপ্রধানের কাছ থেকে খবর পেয়েছি, আমরা ঘোষপুরের প্রধানের কাছে ফোন গেছে, আমাদের পাঁশকুড়া 1-এর প্রধানের কাছে খবর গেছে, ফোন গেছে, আমরা এইগুলো জায়গা থেকে অভিযোগ পেয়েছি।
প্রধানদের পক্ষ থেকে কি কোনো অভিযোগ জানানো হয়েছে?
তারপর ভার্বালি অভিযোগ করা হয়েছিল বিডিও সাহেবকে, নাম্বার দিয়ে তারা বিডিও সাহেবকে অভিযোগ করেছিল, সেই অভিযোগের ভিত্তিতে বিডিও সাহেব পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ করেছে।
তৃণমূলের একটাই মন্ত্র, যেন তেন প্রকারেণ টাকা ইনকাম করতে হবে। সেই কারণে দেখছেন যে বিভিন্নভাবে চাকরি থেকে আরম্ভ করে তোমার হচ্ছে দুর্নীতি থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতে কাটমানি উপার্জন করাটা এদের মূল উদ্দেশ্য। তো দেখছে যে যেভাবে মানুষ সোশ্যাল মিডিয়ার কারণে সমস্ত কিছু জানতে পেরে যাচ্ছে, ধরে ফেলছে, তাদের কাটমানি ইনকাম করা কমে যাচ্ছে, তাদের দুর্নীতি করাটা ধরে ফেলছে, তারা নতুন নতুন পন্থা আবিষ্কার করছে, নতুন নতুন পন্থা আবিষ্কার করছে, মানুষকে টোপ দিচ্ছে, সাধারণ মানুষকে টোপ দিচ্ছে। প্রধান উপপ্রধান যেহেতু তারা একটা প্রশাসনিক জায়গায় রয়েছে, তাদেরকেও টোপ দেওয়া হচ্ছে যে তোমাদেরকে এইভাবে টাকা দিলে তোমাদের এত কোটা থাকবে, এত চাকরি পাইয়ে দেবো। তারা যেহেতু মানুষের সঙ্গে যোগাযোগের মধ্যে থাকে, তাই তারা অতি সহজে তারা মানুষকে কালেক্ট করতে পারবে অধিক সংখ্যক। এইরকমভাবে তৃণমূল কাটমানি নেওয়া শুরু করেছে। এদের কারণ যবনিকার অন্ত হতে চলেছে 2026-এ, তাই এরা বুঝে গিয়েছে যে কোনো উপায়ে এরা আবাস দুর্নীতি থেকে আরম্ভ করে, বাথরুম দুর্নীতি থেকে আরম্ভ করে, রেশন দুর্নীতি থেকে আরম্ভ করে, বালি দুর্নীতি থেকে আরম্ভ করে, সমস্ত গরু চুরি থেকে আরম্ভ করে এরা কি বাদ দিয়েছে, বাথরুমের পায়খানাটা পর্যন্ত এরা চুরি করে। এরা একটা নতুন নতুন পন্থা নিয়েছে। এইরকম তৃণমূলের 26-এ এদের মানুষ ছুঁড়ে ফেলবে, পশ্চিমবঙ্গের মানুষ জাগ্রত হয়ে গেছে।
বলছি, এরকমভাবে ভুয়ো কল করা হচ্ছে, কারা এর সাথে যুক্ত থাকতে পারে বলে মনে হয়?
পশ্চিমবঙ্গের প্রশাসনিক দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী, তার পুলিশ, তার বিডিও, তার ডিএম, তার ইন্টেলিজেন্স, তার হচ্ছে সিআইডি। তা কারা ফোন করছে তারা খুঁজে পাচ্ছে না, আর খুঁজবে কেন? তাদেরই একটা অংশ। সামনে ভোট রয়েছে, মানুষকে টাকা দিয়ে কিনতে হবে, তাদেরই একটা অংশ, তাদেরই একটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের তরফ থেকে এসব করা হচ্ছে। সবই জানে মাননীয় মুখ্যমন্ত্রী, মুখোশধারী মুখ্যমন্ত্রী, সর্বনাশকারী মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়েছে, সবই জানে, চেষ্টা করলে সবই খোঁজ পেয়ে যাবেন। দেখবেন এর সঙ্গে বড় বড় তৃণমূলের রাঘব বোয়ালরা সব যুক্ত আছে। আমার নাম অলোক কুমার দলই, ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপি জেলা নেতৃত্ব এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।